যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, ভয় করার মতো ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াজআল লাহু মাখরাজা, তার বিপদ আপদ থেকে বাঁচার পরিত্রাণের রাস্তাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিনকে যে ব্যক্তি ভয় করবে, ভয় করার মতো ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কখনো কল্পনাও করে নাই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকওয়া অবলম্বন করতে হবে, তাকওয়া, আল্লাহ তাআলার ভয় নিজের মধ্যে ধারণ করতে হবে। যখন আল্লাহ তাআলাকে ভয় করব আমরা, আমাদের রিজিকের রাস্তা খুলে দিবেন কে? আরো চিৎকার দিয়ে বলতে হবে, আমাদের বিপদ আপদ থেকে উদ্ধার করে নেওয়ার একমাত্র তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি আপনাকে আমাকে উদ্ধার করবে। আল্লাহ তাআলাকে ভয় করলে আল্লাহ তাআলা রিজিক এমনি এমনি দান করেন। এর অনেক দৃষ্টান্ত পবিত্র কুরআনুল কারীমের পাতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। এর মধ্যে অন্যতম একজন আল্লাহ তাআলার পেয়ারা বান্দি হযরত মারিয়াম আলাইহিস সালাম, যিনি আল্লাহ তাআলার প্রিয় বান্দি, যার উদরে স্বামী ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের কোনো বাবা নাই। হযরত মারিয়াম আলাইহিস সালামের মা চিন্তা করলো যে আমার গর্ভে যদি একজন সন্তান আসে, আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো, মসজিদের খাদেম বানাবো। নিয়ত পেটের মধ্যে থাকলে নিয়ত। আজ এখনকার সময়ে আমরা আমাদের সন্তান যখন পেটে আসে আমাদের বিবিদের, আমরা নিয়ত করি যে আমার সন্তানকে ড্যান্সার বানাবো। কথা বলুন ঠিক না বেঠিক? আমার সন্তানকে গায়ক বানাবো, নায়ক বানাবো, একটা মেয়ে হইলে নায়িকা বানাবো। এগুলো আমাদের চিন্তা চেতনা থাকে। শান্তি আসবে কোত্থেকে? আপনি সন্তানটাকে জন্ম দেওয়ার আগেই আপনার নিয়তটাকে শুদ্ধ করতে পারেন নাই। কথা বলেন ঠিক কিনা? এই যে এত আযাব আর গজব, এগুলো আমাদের হাতের কামাই। এখনকার সময় এই যুবক ছেলেপেলেরা মসজিদে আসে না, কারণ কি? দোষ কার? দোষ তার মায়ের, দোষ তার বাবার। এই প্রজন্ম আজ আমরা নিজেদের হাতে নষ্ট করছি। এই প্রজন্ম আজ ধ্বংস হচ্ছে আমাদের নিজের হাতে। এগুলো আমাদের নিজেদের হাতের কামাই। তো মারিয়াম আলাইহিস সালামের মা নিয়ত করলেন যে আমার গর্ভে যদি সন্তান আসে মসজিদের খাদেম বানাবো।
যখন মারিয়াম আলাইহিস সালামকে প্রসব করলেন, মা মনে করেছিলেন যে গর্ভের মধ্যে যে সন্তানটা, এটা হয়তো ছেলে, ছেলেদেরকে মসজিদের খাদেম বানানো সহজ। কিন্তু যখন প্রসব করলেন তখন দেখলেন যে এটা একটা মেয়ে, গর্ভের মধ্যে সন্তানটা ছেলে না মেয়ে, এটা কে জানেন? আরো চিৎকার দিয়ে বলেন, কে জানেন, কে জানেন, কে জানেন? আল্লাহ। তো হযরত মারিয়াম আলাইহিস সালামের মা আল্লাহ তাআলার কাছে আসমানের দিকে তাকিয়ে বললেন, ইন্নী ওয়াজাতুহা উনসা, আমি তো নারী প্রসব করেছি, মেয়ে প্রসব করেছি, মেয়ে কিভাবে মসজিদের খাদেম হবে? আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠিয়ে দিলেন যে তুমি নিয়ত করেছ, আমি মারিয়ামকে মেয়ে হওয়া সত্ত্বেও বাইতুল মুকাদ্দাসের খাদেমা হিসেবে কবুল করে নিলাম। মারিয়াম আলাইহিস সালাম মসজিদের খাদেমা ছোটবেলায় দিয়ে গেছে মসজিদে, তার দায়িত্ব বহনের, তার দায়িত্ব ভার পড়েছে তার খালু পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালামের উপরে। জাকারিয়া আলাইহিস সালাম তার দেখাশোনা করে, মারিয়াম আলাইহিস সালাম মসজিদের মধ্যে থাকে আর মসজিদের খেদমত করে, মসজিদকে ঝাড়ু দেয়, মসজিদের জায়নামাজগুলো ধুয়ে দেয়। তো হযরত মারিয়াম আলাইহিস সালামের রুমে খালু হযরত জাকারিয়া আলাইহিস সালাম খোঁজ খবর নেওয়ার জন্য ঢুকতেন। একদিন হযরত মারিয়াম আলাইহিস সালামের ঘরে খালু হযরত জাকারিয়া আলাইহিস সালাম ঢুকে দেখেন এমন ফলমূল রাখা যেগুলো এই মৌসুমের ফল না। খালু হযরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামকে জিজ্ঞেস করলো, আন্না লাকি হাযা, এই ফলগুলো তোমার কাছে কোত্থেকে আসলো? হযরত মারিয়াম আলাইহিস সালাম বললেন, হুয়া মিন ইনদিল্লাহ, এই ফলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত থেকে আমার জন্য এসেছে। আর একটু জোরে বলেন। তাহলে এই যে আমরা যদি আল্লাহ তাআলার ভয় নিজের মধ্যে লালন করি, আমরা যদি আল্লাহ তাআলার ভয় নিজেদের অন্তরের মধ্যে লালন করি, আমাদের রিজিক অভাবনীয় রিজিক, অকল্পনীয় রিজিক, এমন রিজিক ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দাকে রিজিক দিবেন, বান্দা কখনো কল্পনাও করতে পারবে না। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। তাহলে যেখানে প্রেসক্রিপশন দেওয়াই আছে যে এভাবে এভাবে রিজিক আসবে, তাহলে এভাবে রিজিক না তালাশ করে আমরা ছুটছি কোন পথে? আল্লাহ তাআলার দেখানো পথ অবলম্বন আমরা করি না। আল্লাহ তাআলা বলছেন তাকওয়া অর্জন করতে হবে। যখন তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়া অর্জন করলে আপনার আমার রিজিক অটো আসবে, পেরেশানির কোনো কারণ নেই, পেরেশানির কোনো কারণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, কাকে ভয় করতে হবে? জোরে বলেন, আরো চিৎকার দিয়ে বলেন, কাকে ভয় করতে হবে? আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। হাক্কা তুকাতিহি, কেমন ভয়, কেমন ভয়? যেমন ভয় করলে চুরি ডাকাতি তোমার দ্বারা হবে না, যেমন ভয় করলে তুমি সুদ খেতে পারবে না, যেমন ভয় করলে তুমি যৌতুক নিতে পারবে না। আল্লাহ তাআলাকে যেমন ভয় করলে তুমি মদ খেতে পারবে না, গাঁজা খেতে পারবে না, যেমন ভয় করলে গান বাজনা, যে ভয় তোমাকে আল্লাহ তাআলার যে ভয় গান বাজনা থেকে তোমাকে বাঁচাবে, এভাবে ভয় করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ তাআলা বলেন, হাক্কা তুকাতিহি, যথাযথভাবে ভয় করো, যথাযথভাবে ভয়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, একদম পরিষ্কার ভাবে ধমকের সুরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামুতুন্না, নুনে তাকিদ দিয়ে বলেছেন যে তোমরা কখনোই মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। মুসলমান না হয়ে কবরে যেতে নিষেধ করেছেন। যে আমার আপনার মধ্যে আল্লাহ তাআলার ভয় কতটুকু আছে। এই আল্লাহ তাআলার ভয় আপনার আমার অন্তরে না থাকার কারণে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন না, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না, আযাব গজব চাপিয়ে দেন। আমাদের ইমানের দুর্বলতার কারণে বিভিন্ন বিপদ, বিভিন্ন মুসিবত, বিভিন্ন বালা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পিঠের উপর চাপিয়ে দেন।